অনলাইন প্রতারনা, আইনি প্রতিকার, প্রতিরোধ ও মামলা সংক্রান্ত বিষয়ে আজকের আলোচনা। অনলাইনে প্রতারণা দিন দিন বাড়ছে এবং এর মধ্যে উল্লেখযোগ্য হলো ই কমার্স প্রতারণা, কেনাবেচার প্রতারণা, ভুয়া চাকরির অফার, ফেসবুক গ্রুপ ও page hack, investment scam, blackmailing, dollar প্রতারণা, থাই লটারি জুয়া, অনলাইন জুয়া, ক্যাসিনো এবং ভিসা প্রতারণা। এই প্রতারণাগুলো সাধারণত অসাধু ব্যক্তিদের দ্বারা পরিচালিত হয়, যারা মানুষের দুর্বলতাকে কাজে লাগিয়ে তাদের থেকে অর্থ আদায় করে। প্রতারণার বিভিন্ন ধরন এবং প্রতারণার হাত থেকে বাঁচার উপায়গুলোই আজ বিস্তারিত আলোচনা করব। প্রথমত, অনলাইনে হয়রানি বা প্রতারণার শিকার হলে আপনি নিকটস্থ থানায় যোগাযোগ করতে পারেন। পুলিশ অপরাধের ধরন বিবেচনায় নিয়ে সরাসরি অভিযোগটি আমলে নিয়ে অপরাধীকে গ্রেপ্তার এবং অপরাধের সরঞ্জাম বাজেয়াপ্ত করতে পারেন। সাইবার আইন অনুযায়ী পুলিশকে এ ধরনের গ্রেপ্তার বা আলামত, সরঞ্জাম বা দলিলাদি জব্দ করার ক্ষমতা দেওয়া হয়েছে। এছাড়াও থানা কর্তৃপক্ষ অভিযোগটি পুলিশের সাইবার ক্রাইম ইউনিটে প্রাথমিক তদন্তের জন্য পাঠিয়ে দিতে পারে। প্রাথমিক তদন্ত সাপেক্ষে অভিযোগটি আমলে নিতে পারে। ঢাকা মহানগর পুলিশের প্রদত্ত তথ্য মতে, ফেসবুক বা ইমেল অ্যাকাউন্ট হ্যাক হওয়া, ফেক আইডি খুলে আপত্তিকর ছবি, ভিডিও শেয়ার, উগ্র ধর্মীয় সন্ত্রাসবাদী কন্টেন্ট শেয়ার, অন্যকে ফাঁসানোর উদ্দেশ্যে তার বিকৃত তথ্য ও ছবি ব্যবহার, হুমকি দিয়ে টাকা আদায়, অনলাইনে প্রশ্ন ফাঁস ইত্যাদি অপরাধের জন্য তারা ইমেল বা নিজস্ব অ্যাপেও অভিযোগ নিয়ে থাকে। এছাড়াও আপনি যদি পুলিশের কাছে প্রতিকার না পান, তবে সরাসরি আদালতে এসেও মামলা দায়ের করতে পারবেন। সেক্ষেত্রে ভুক্তভোগীকে সংশ্লিষ্ট জেলা যেই বিভাগের অধীনে অবস্থিত সেই বিভাগের জন্য নির্ধারিত সাইবার ট্রাইব্যুনালে এ ধরনের অভিযোগ দায়ের করতে হবে। অভিযোগ পাওয়ার পর তা আমলে গ্রহণের মতো উপাদান থাকলে মামলা হিসাবে আদালত তদন্তের আদেশ দিবেন। তদন্তে অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়া গেলে আইনের বিধান মোতাবেক অপরাধ বিচারার্থে আমলে গ্রহণ কগনিজেন্স করবেন। তবে মনে রাখতে হবে, কাউকে হয়রানির উদ্দেশ্যে মিথ্যা অভিযোগ দায়ের করা হলে সেটিও সাইবার আইন অনুযায়ী একটি অপরাধ। সাইবার আইনের বিধান মোতাবেক অপরাধে অভিযোগ বা মামলা দায়ের করা হলে মিথ্যা অভিযোগ বা মিথ্যা দায়ের প্রমাণিত হলে সেই অপরাধটি সমপরিমাণ শাস্তিযোগ্য বলে বিবেচিত হবে।